আরজিকর কাণ্ডে ন্যায় বিচার ও অভিযুক্তদের শাস্তির দাবিতে বহরমপুরের কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর ডাকে একটি প্রতিবাদ মিছিল বের করা হলো মঙ্গলবার। এদিন দুপুরে এই মিছিল বহরমপুরের মোহন মোড় হয়ে বাসস্ট্যান্ড, গির্জা মোড় হয়ে টেক্সটাইল মোড়ে শেষ হয়, যেখানে বিক্ষোভ সভা করা হয়। প্রধান বক্তা অধীর রঞ্জন চৌধুরী, তিনি রাজ্য সরকারকে তুলোধনা করেন। সেদিন অধীরবাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শোনাবো।
এই সোদপুর নামক জায়গায় আরজিকর কাণ্ডের যে নির্যাতিত বোন, যে মেয়ে, তার পরিবারের সঙ্গে দেখা করত। তারা সাধারণ পরিবার, বাবা দর্জির কাজ করে যা রোজগার হয়েছে মেয়েটাকে পড়িয়েছে। বাবা মার একটাই মেয়ে, মেয়ের স্বপ্ন ছিল ডাক্তার হবে, ডাক্তার হয়ে মানুষের সেবা করবে। বাবা নিজের জীবনকে উৎসর্গ করে দিন রাত দর্জির কাজ করে, সেলাইয়ের কাজ করে, মা তার বাবাকে সাহায্য করে মেয়েকে তিল তিল করে পড়াশোনা করে বড় করেছে। আর সেই মেয়ে ডাক্তার হয়ে যখন মানুষের সেবা করবার স্বপ্ন দেখছে, তখন তাকে তাদের জীবন থেকে কেড়ে নেওয়া হলো। বলছে আর হাপুস নয়নে কাঁদছে আমাদের সামনে। কি বলছে জানেন? আমার তো সবই গেল, শুধু আমাদের বিচার দিন। তাই একটাই কথা মনে হয়েছে আমার, সেদিন রিজওয়ানুর রহমানের মা, সেও তার সন্তানের জন্য বিচার চেয়েছিল। আজও আরেকটা পরিবার সোদপুরে, তারাও তাদের সন্তানের জন্য বিচার চায়। এক মুসলিম মায়ের কণ্ঠে সেই কান্না, তার হৃদয়ের আবেগ আমি রিজওয়ানুর রহমানের বাড়িতে গিয়ে উপলব্ধি করেছিলাম। ঠিক একইভাবে সোদপুরের নির্যাতিতা পরিবারের বাড়িতে গিয়েও সেই একই সেই একই অভিজ্ঞতা আমি অনুভব করেছি। মায়েরা তাদের হারিয়ে যাওয়া সন্তানের বিচার চায়, সে হিন্দুই হোক সে মুসলমানই হোক। আজকে সারা পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থায় ক্ষত ধরে গেছে, রোগ ধরে গেছে, রোগ। নাহলে পশ্চিমবঙ্গ জুড়ে এত নৃশংস ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গের সরকারের কোনো হেলদোল নেই, কোনো মাথা ব্যথা নাই, কোনো অনুভূতি নাই। এটা হতে পারে? এই রোগটার নাম কি জানেন? ক্ষমতার রোগ। তারা জানে যে যতই আন্দোলন করো না কেন, ভোটে আমি পার হয়ে যাব, ভোটে আমি জিতব, তাই যা খুশি তাই করো, আমার কিছু যায় আসে না। এইটাকে পশ্চিমবঙ্গ সরকারের মানসিকতা তৈরি হয়েছে।
তাই একটাই দাবি করবো বাংলার মানুষের কাছে, শুধুমাত্র রাজনৈতিক আন্দোলন করে এ বাংলাকে এই রোগ থেকে নিরাময় করা যাবে না, এই ক্ষত থেকে মুক্ত করা যাবে না। প্রয়োজন এ বাংলায় সামাজিক আন্দোলন। সেই সামাজিক আন্দোলনে সব ধর্ম সব বর্ণের মানুষ আপনারা এগিয়ে আসুন। আমাদের পতাকা তলায় আসতে হবে না, আপনারা নিজেরা নিজেরা ভাবুন। মৌলভী সাহেব ভাবুন, মৌলানা সাহেব ভাবুন, পূজারী ভাবুন, পুরোহিত ভাবুন, চার্চের পাদ্রী ভাবুন, নাহলে এ বাংলাকে রক্ষা করা যাবে না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, পবিত্র ধর্ম, তার উমল কিতাব কোরআন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হযরত মুহাম্মদ তার জীবনে প্রথম মুসলমান কাকে করেছিল জানেন? বিবি খাদেজা। পয়গম্বরের মৃত্যুর পর এই ইসলাম ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কে মেহনত করেছিল জানেন? আয়েশা, ফাতিমা। ভুলে যাবো তাদের কথা আমরা। এই হিন্দু ধর্মে দ্রৌপদী, সীতা আজও হিন্দুদের কাছে আদর্শ নারী। সেই নারীর সম্মান যখন ভুলুণ্ঠিত, সেই নারী যখন অসুরক্ষিত, সেই নারী যখন ধর্ষিত হয়, খুন হয়।
তবে বীরভূমের সিউড়ির পর Murshidabad এর বহরমপুরে যেভাবে জনতার ভিড় বাড়ছে, সেক্ষেত্রে অপরাধীদের মনে ভীতির সঞ্চার হতে বাধ্য। Murshidabad এর বহরমপুর থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.